বালিঘাটে জিতেন্দ্র তেওয়ারির ওপর হামলার চেষ্টা। জামুরিয়ার দারবারডাঙ্গা ঘাটে ঘটেছে এই ঘটনা। যারাই হামলার চেষ্টা চালায় তারা জিতেন্দ্র তেওয়ারি গো ব্যাক স্লোগান দেয়। তাদের পরিচয় আসলে কি, তারা কোন দলের, তা অবশ্য পরিষ্কার করেননি তিনি। তবে ইঙ্গিত শাসক দলের দিকে। এ নিয়ে তিনি কোথাও অভিযোগ করেননি। প্রাক্তন মেয়র জিতেন্দ্র তেওয়ারির দাবি, যেভাবে অবৈজ্ঞানিকভাবে অবৈধ উপায়ে অজয় নদের ওপর বালি তোলা হচ্ছে, তাতে জল প্রকল্পের ক্ষতি হতে পারে।
ফোন কই? কি ঘটনা হয়েছে?
আমরা আমাদের জামুরিয়া দরবারডাঙ্গায় যে জল প্রকল্প আছে, তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে এমনভাবে বালি উত্তোলন করা হচ্ছে যাতে এই জল প্রকল্প ড্যামেজ হয়ে যাবে, আগামী দিনে জামুরিয়ার মানুষ পানীয় জল পাবে না। এই অভিযোগ বারবার অনেক দিন ধরে আসছিল। কয়েকদিন আগে দেখবেন জামুরিয়াতে রোড ব্লকও হয়েছিল এই কারণে। তো আমাদের যারা মণ্ডল সভাপতি আছে তারা বলে, দাদা এসে একবার দেখে যান। তো তাদেরকে নিয়ে আজ আমরা ওটা দেখতে যাই। যখন ওখানে যাই তখন দেখি হঠাৎ ঠিক একইভাবে জেসিবি লাগিয়ে বালি তোলা হচ্ছে এবং দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্টের পাশাপাশি একদম চলে এসেছে, মানে যে কোনো দিন ওই ওয়াটার প্রজেক্ট নষ্ট হয়ে যাবে এবং এই মাসে, এই এপ্রিল মেতে আর জামুরিয়ার মানুষ জল পাবে না। কিন্তু দেখি হঠাৎ 20-25 জন হুলিগ্যান্সের মতো ছেলেরা এসে গো ব্যাক, গো ব্যাক, কেন এসছেন, চলে যান, চলে যান, দূর হাঁটো, দূর হাঁটো, স্লোগান ফ্লোগান দেওয়া শুরু করে। আমাদের সঙ্গে যারা ছিল তাদের সঙ্গে তাদের একটা অল্টারকেশনের মতন হয়, ধাক্কাধাক্কির মতন হয়। পরবর্তী ক্ষেত্রে পুলিশ আসে, পুলিশ ওদেরকেও সরিয়ে দেয়, আমাদের ছেলেদেরকেও সরিয়ে দেয়। তারপর আমরা চলে এসেছি।
বলছি, তারা কি কোনো রাজনৈতিক দলের ছিল যারা বিক্ষোভ দেখাচ্ছে?
এবার সেটা তো নির্ভর করছে যে এখানকার শাসক দল তারা এটা নিয়ে কী স্ট্যান্ড নেয়। তারা যদি তাদের পক্ষে থাকে তাহলে ধরে নিতে হবে যে তারাই তাদেরকে পাঠিয়েছে। আর তারা যদি বলে যে না, এই বেআইনি বালি বন্ধ হওয়া উচিত, জামুরিয়ার মানুষের জল পাওয়া উচিত, জল প্রকল্প ক্ষতি হলে আমাদেরও ক্ষতি, এই ফিলিং যদি থাকে তাহলে ধরে নিতে হবে নেই তাদের সঙ্গে। এটা এখানকার শাসক দলকে ঠিক করতে হবে, তারা ওদের পক্ষে না তাদের ওদের বিপক্ষে। তারা যদি ওদের পক্ষে থাকে তাহলে তারাই পাঠিয়েছে।
বলছি, কিছুদিন আগেও এখানে মহিলারা রাস্তায় নেমেছিল বালিগাড়ি, অবৈধ বালিগাড়ির বিরুদ্ধে।
এটা যারা অর্থ রোজগার করছে না তারা বুঝতে পারছে না যে সাময়িক অর্থ রোজগার করতে গিয়ে আগামী দিনে কত বড় ক্ষতি করে নিচ্ছে। মনে করুন জামুড়ি দরবারডাঙ্গা জল প্রকল্প যদি নষ্ট হয়ে যায় তাহলে কি শুধু বিজেপি লোকের ঘরে জল যাবে না? তৃণমূল যে করে তার ঘরে তো জল যাবে না, যে সিপিএম করে তার ঘরেও তো জল যাবে না, সবারই ঘরে তো কষ্ট হবে। বুড়ি মায়েদেরকে আবার সে বালতি নিয়ে 12 কিলোমিটার দূরে গিয়ে জল আনতে হবে। তো এটা বুঝতে হবে, সবার তো সে ক্ষমতা নেই, সবাই তো মিনারেল ওয়াটার খেয়ে থাকতে পারবে না। যাদের বিরাট অর্থ।